6 মিনিট, 6 মিনিট ট্রেন ডিলে হয়েছে। শিয়ালদা থেকে বালি হল্ট হচ্ছে 15 কিলোমিটার। প্রিন্সেপ ঘাট যেতে যাও তাহলে কিন্তু চক্র রেল ধরতে হবে তোমাদেরকে, তাহলে কিন্তু আবার খালি লোক উঠছে দেখো, প্রচুর ভিড়। ওই যে দূরে দেখা যাচ্ছে ওইদিকে, ওই যে ওই দিকটা করে হচ্ছে 10 নম্বর। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আছি হচ্ছে আমি এখন শিয়ালদা স্টেশনে, আর শিয়ালদা থেকে আমি যাব হচ্ছে নালিকুল। তো নালিকুল অবধি তো ডিরেক্ট ট্রেন যাবে না, তো কি করব আমি এখান থেকে শিয়ালদা থেকে 7:46 32 221 Sealdah to Dankuni local ধরবো, আর ধরে বালি হল্টে নামবো। বালি হল্ট থেকে আবার আমি তারকেশ্বর, গোঘাট কিংবা আরামবাগ লোকাল বালি থেকে আবার মানে নিচে নামবো বালি হল্ট থেকে, তারপরে নিচে নেমে বালি থেকে আবার আরামবাগ, তারকেশ্বর, গোঘাট লোকাল ধরবো, ধরে বাড়ি যাব। দেখো ঘড়ির কাঁটায় ওই 7:34 হয়ে গেছে। তো এখান থেকে যাবো হচ্ছে স্টেশনের মানে ভিতরে, আর গিয়ে ট্রেনটা ধরবো। অলরেডি ট্রেন মনে হয় ঢুকে গেছে, আর এখান থেকে ছাড়বে যেহেতু এখান থেকেই মানে থাকে এখানে। তো চলো ব্লগটি শুরু করা যাক। এই হচ্ছে দেখো শিয়ালদা স্টেশন। দেখো ডানকুনি লোকাল 7:46 10 নম্বরে দিয়েছে, 9, আর ওইদিকেই আছে 10। হচ্ছে প্ল্যাটফর্ম নম্বর 9 এইটা, আর ঠিক ওপাশেই হচ্ছে তার 10 নম্বর, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইদিকে, ওই যে ওই দিকটা করে হচ্ছে 10 নম্বর। এই হচ্ছে 9 নম্বর প্ল্যাটফর্ম, আর তার পাশেই হচ্ছে ঠিক 10 নম্বর। আইজো এটা হচ্ছে ট্রেন হচ্ছে 10 দেখো, আর ঠিক ওই পাশে হচ্ছে 9 নম্বর ওইটা। ট্রেন হচ্ছে 32 221 7:46 টাইম ডানকুনি লোকাল শিয়ালদা থেকে 8:13 নেওয়া হবে বালি হল্টে। ট্রেনে উঠে পড়েছি, ট্রেন এবার ছাড়বে। যদি কোনোদিন 10 নম্বরে ট্রেন দেয় তাহলে কিন্তু 9 নম্বর দিয়ে সোজা চলে আসবে, 10 নম্বর পেয়ে যাবে, গুলিয়ে ফেলবে না যেন। দেখো 9 আর 10 স্টেশন। এখন ট্রেন লুপ থেকে মেনে ঢোকাচ্ছে।
ট্রেন আসছে দেখো বিধাননগর রোড। বিধাননগর রোডে কিন্তু 2 মিনিট লেট হয়েছে। বিধাননগর রোড কিন্তু ছাড়লো ট্রেন। মেট্রো যাচ্ছে দেখো। এবার ট্রেন ঢুকছে হচ্ছে দমদম জংশন। দমদমে কত ভিড় দেখো, খালি দমে খালি লোক উঠছে দেখো, প্রচুর ভিড়। যদি এই দমদম জংশনে নেমে প্রিন্সেপ ঘাট যেতে যাও তাহলে কিন্তু চক্র রেল ধরতে হবে তোমাদেরকে, তাহলে কিন্তু প্রিন্সেপ ঘাট পৌঁছে যাবে। দমদম জংশন ছাড়ছে দেখো ট্রেন। যতক্ষণ লুপ থেকে এই পুরো বগিটা না উঠবে মেনে, ততক্ষণ কিন্তু ট্রেন জোরে টানবে না। দেখো মেনে উঠে গেল, এবার কিন্তু ট্রেন টানবে। ওই যে পাহাড় দেখো, কিন্তু এই পাহাড় হচ্ছে আবর্জনার পাহাড়। ঠিক আছে, বরানগর রোড, দক্ষিণেশ্বর। হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন দেখো।
ওই যে দেখো মন্দির দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর ব্রিজ এবং মা গঙ্গা। বালিঘাট এলো ট্রেন।
এই কিন্তু বালিঘাট, বালি হল্ট এবং বালি, এই তিনটি স্টেশন কিন্তু এক নয়, তোমরা যেন গুলিয়ে ফেলবে না। এই তিনটি স্টেশন কিন্তু আলাদা।
এই হচ্ছে বালিঘাট, এরপরে হচ্ছে বালি হল্ট। বালি হল্টেই কিন্তু অর্ধেক প্যাসেঞ্জার নেমে পড়ে এখানে, কারণ হচ্ছে এখান থেকে তারকেশ্বর ধরবে বলে, গোঘাট আরামবাগ ধরবে বলে। বালি স্টেশনটা থেকে এখানে সিঁড়িটা অনেকটা খারাপ।
এবং হাওড়া যাবে বলে।
এখন বালি, আর শিয়ালদা থেকে বালি হল্ট হচ্ছে 15 কিলোমিটার, যা হচ্ছে আধ ঘন্টা লাগে। আর এখান থেকে বালি থেকে ট্রেন ধরবো 37 315, 8:40, হাওড়া তারকেশ্বর লোকাল। এখান থেকে ট্রেন ধরবো হচ্ছে বালি থেকে মানে তারকেশ্বর অবধি, যা হচ্ছে 8:40-এ টাইম। ওই যে দেখো ট্রেন আসছে, এই হচ্ছে তারকেশ্বর লোকাল ঢুকলো দেখো।
বালি স্টেশন থেকে ট্রেন এখন ছেড়ে দিল।
উত্তরপাড়া স্টেশনে এলো ট্রেন, উত্তরপাড়া ছাড়লো। হিন্দ মোটর, হিন্দ মোটরের ট্রেন এলো।
কোন্নগর, কোন্নগরে 5 মিনিট ট্রেন ডিলে।
কোন্নগরে কিন্তু একটা বিখ্যাত কালী পূজা হয়, যা কিন্তু শকুন্তলা কালী পূজা নামে পরিচিত। আমার ব্লগ আছে, তোমরা দেখে নিতে পারো। কোন্নগর থেকে এখন তার পরবর্তী গন্তব্যের দিকে ট্রেন ছাড়লো।
রিষড়া।
ট্রেন এখন শেওড়াফুলি জংশন থেকে ছেড়ে যাচ্ছে, যা কিন্তু 5 মিনিট সেই যে ডিলেটা ছিল সেই কিন্তু ডিলেটা রয়েই আছে এখনও।
ট্রেন এখন সিঙ্গুরে ঢুকছে। দেখো, দুটো কিন্তু স্টেশন স্কিপ হয়ে গেল, দিয়ারা এবং নসিবপুর, যেটা অতিরিক্ত ভিড়ের কারণে দেখাতে পারিনি।
সিঙ্গুরে ট্রেন এসছে, সিঙ্গুরে 5 মিনিট কিন্তু ট্রেন সেই ডিলে রয়েছে। দেখো সিঙ্গুর থেকে ট্রেন ছাড়লো। কামারকুণ্ডু আসছে, কামারকুণ্ডু। কামারকুণ্ডুর স্টেশন হচ্ছে নালিকুল। নালিকুল ঢুকছে। হচ্ছে নালিকুল, নালিকুল ঢুকছে। দেখো এলাম নালিকুল স্টেশনে। এত জেনারেল ডিব্বাতে ভিড় ছিল, লাস্টে আমি মানে ভেন্ডারে চলে এলাম। দুটো স্টেশন ওই জন্য স্কিপ হয়ে গেছে, ভালো করে দেখাতে পারলাম না। আর কিন্তু তোমরা কিন্তু আসলে ভেন্ডারে উঠবে না, ভেন্ডারে কিন্তু আলাদা টিকিট, দণ্ডনীয় অপরাধ কিন্তু ভেন্ডারে জার্নি করা, মানে জেনারেল টিকিট নর্মাল টিকিট কেটে ভেন্ডারের জন্য কিন্তু আলাদা টিকিট হয়। আমি কিন্তু দেখাবো বলে তোমাদেরকে রিস্ক নিয়ে উঠলাম ভেন্ডারে, কিন্তু তার নির্ধারিত সময় থেকে 5 মিনিট ডিলে হয়েছে। এমন কিছু ডিলে নয়, তোমাদের দেখাচ্ছি চলো। এই যে দেখো নালিকুল, নালিকুল ছেড়ে ট্রেন বেরিয়ে গেছে।
এই যে হচ্ছে 6 মিনিট, 6 মিনিট ট্রেন ডিলে হয়েছে। তো চলো এখন ট্রেন মালিয়ার দিকে বেরিয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। এই ছিল ভিডিও, তোমাদেরকে দেখালাম কিভাবে আসবে ওই তোমার শিয়ালদা থেকে তারকেশ্বর যাওয়ার জন্য। আমি অবশ্য নালিকুলে নেমে পড়লাম, নালিকুলে বাড়ি। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা। ওই দিক থেকে হাওড়া ঢুকে গেল, হাওড়া লোকাল। দেখো প্রচুর ভিড় এখন সকালবেলায়, সব পরীক্ষা চলছে, সব ছাত্রছাত্রীরা সব নামছে। দেখো ওভারব্রিজ দিয়ে গিয়ে নেমে সাইকেলটা নেবো, নিয়ে ব্লগটি শেষ করবো।